কৃষ্ণপুর ট্রাই-জাংশন এলাকায় বাইক দুর্ঘটনায় আহত দুজনকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। জানা যায়, গতকাল রাতে অর্থাৎ 9ই সেপ্টেম্বর সোমবার রাত আনুমানিক 10টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর ট্রাই-জাংশন এলাকায় বাইক দুর্ঘটনায় আহত হয় দুজন। জানা যায়, কৃষ্ণপুর ট্রাই-জাংশন এলাকায় বাইকে করে এক ব্যক্তি এবং ওনার স্ত্রী যাচ্ছিলেন এবং বাইকের গতি দ্রুত থাকায় এবং রাস্তার অবস্থা খারাপ থাকায় বাইকটি নিয়ন্ত্রণ হারায় এবং দুর্ঘটনার কবলে পড়ে। জানা যায়, এতে বাইকে থাকা নিখিল চন্দ্র নাথ, যার বয়স 50 বছর, এবং ওনার বাইকের পেছনে থাকা ওনার স্ত্রী সোমা নাথ, বয়স 30 বছর, ওনারা দুজনেই আহত হয়। জানা যায়, আহতদের বাড়ি যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের মঙ্গলখালী 1 নং ওয়ার্ড এলাকায়। জানা যায়, তাদের দুজনের মধ্যে মহিলার আঘাত গুরুতর। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আহতদের উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য।
কি হয়েছে ঘটনাটা?
আমরা কাছে খবর আছে, কৃষ্ণপুরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গেছি, গিয়া দেখি একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, যে নিজে নিজে বাইক নিয়ে পড়ছে। ওতে বাইক চালক আর তার লগে একজন মেয়ে লোক আসলো, তার ওয়াইফ, তো দুইজনে আহত হয়েছে। তাদের আমরা ধর্মনগর হসপিটাল নিয়ে গেছি।
তার নাম?
বাইক চালকের আছে নিখিল চন্দ্র নাথ, বয়স 50, আর তার ওয়াইফ আসলো সুমা নাথ, 30 বছর।
তাদের বাড়ি?
বাড়ি মঙ্গলখালী, ওয়ার্ড নম্বর 1।
তাদের আপনারা কোথায় দিয়েছেন?
তাদের ধর্মনগর হসপিটাল।
বাইকের নাম্বার কি জানা গেছে?
বাইকের নাম্বারটা বোঝা গেছে না, নাম্বারটা অস্পষ্টভাবে আছে।